নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে গেছি লামাহাটার উদ্দেশ্যে। তো এই ভ্লগটা হচ্ছে আমার নিউ ইয়ারের ভ্লগ। আসলে মোবাইলে এত এত ভ্লগ রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দিব নিজেই বুঝতে পারছি না। তো আজকের ভ্লগ আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো প্রথমে আমরা সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে চলে যাব হচ্ছে সেবকে, তারপরে ত্রিবেণী হয়ে চলে যাব হচ্ছে এই সুন্দর একটি জায়গা যার নাম হচ্ছে peshoke. আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন ভ্লগটা শুরু করা যাক।
এটা হচ্ছে চা পাতার গাছ, এই যে।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। সবাইকে জানাই happy new year.
Happy new year.
তো এখন বাজে হচ্ছে ওই সকাল সাতটা, সাড়ে সাতটার মতন বাজতেই চললো। অনেক অনেক ব্লগ ভিডিও করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনাদের কাছে ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো আজকে সকাল সকাল আমরা বাড়ি থেকে বেরোয় গেছি। আর আজকের ওয়েদার দেখুন আমাদের শিলিগুড়ির। সকাল সকাল চারিদিক এত কুয়াশা, এত কুয়াশা যে কি আর বলবো। এর আগে কিন্তু এমন দৃশ্য কোনোদিন দেখিনি। এবার আমাদের সিটিতে কিন্তু, আমাদের শহরে প্রচণ্ডভাবে ঠান্ডা পড়েছে। আজকেও কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আর আমাকে দেখেন, একদম আমরা তিনটে থেকে চারটার মতন সোয়েটার পরেছি, তার উপরে হচ্ছে জ্যাকেট। আসলে এত সোয়েটার আর জ্যাকেট পরে, যেটা সত্যি কথা, পাহাড়ে ওঠা একটু কষ্ট হয়ে যায় বাইকের মধ্যে দুইজন। তো কিন্তু কিছু করার নাই, পরতে তো হবেই, তাই না? ওয়েদারটা দেখেন, এখনও কিন্তু পাহাড়ে উঠিনি, কিন্তু পাহাড়ে যাওয়ার আগেই আমাদের এখানকার ওয়েদার কি সুন্দর। আর আমার এই চারিদিকে এরকম কুয়াশা দেখতে ভারী সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। ক্যামেরাটা যেদিকেই ঘোরাচ্ছি সেই দিকেই কিন্তু কুয়াশা আর কুয়াশা। অনেক অনেক ভালো লাগছে। তো আর এই রাস্তায় হচ্ছে প্রায় অনেক দিন ধরেই কাজ চলছে, মনে হচ্ছে ওই যে ফ্লাইওভার বানানো হবে যার জন্যেই। সামনের দিকে দেখেন একদম কুয়াশায় ভর্তি। এটা কিন্তু কোনো পাহাড় নয়, এটা আমাদের শহর হচ্ছে শিলিগুড়ি। আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে আটটার মতন বাজে সকাল, কিন্তু দেখে মনে হচ্ছে ওই ভোর পাঁচটা সাড়ে পাঁচটার মতন, তাই না? আর এইদিকে আসলে একটু খোলামেলা জায়গা তো, যার জন্যে। এরপর আর একটা ওয়েদার দেখবেন। এখন দেখেন ওয়েদারটা কেমন চেঞ্জ হয়ে গেল হুট করে। এখন বাজে হচ্ছে নয়টা সাড়ে নয়টার মতন। তো আমরা এখন ওই সেবক ঢুকবো ঢুকবো আর কি। তো তখনই কিন্তু রৌদ্র হয়ে উঠেছে। কিন্তু এখনও মানে শিলিগুড়িতে শুনলাম এই সময় যখন আমরা এই জায়গাতে ছিলাম, মানে সেবক মানে চলে আসবো কিছুক্ষণের মধ্যেই, তো কিছুক্ষণ আগে মা ফোন করেছিল, তখন বলছিল শিলিগুড়িতে নাকি এখনও রৌদ্র হয়নি। আর এইদিকে দেখেন সাড়ে নয়টা বাজতে না বাজতে সেবকের মধ্যে কত ঝলমল হয়ে গেছে চারিদিকে। সত্যি কথা বলতে গেলে এই রৌদ্র থাকলে ব্লগ ভিডিও করতে কিন্তু ভারী সুন্দর লাগে, তাই না? মানে ক্যামেরার মধ্যে খুব সুন্দর দেখা যায় এই দৃশ্যগুলো, আমার কাছে অনেক ভালো লাগে। এখন আমরা কথা বলতে না বলতে চলে এসেছি সেবকে। সকাল সকাল বেরিয়েছিলাম বাড়ি থেকে, কিন্তু খালি মুখে বেরোইনি। ওই রাত্রেবেলা আমি হচ্ছে ছোলা, বাদাম, খেজুর, কিশমিশ এগুলো ভিজিয়ে রাখছিলাম, ড্রাই ফ্রুটসগুলো। সকালে খালি পেটে ওইটা খেয়ে গরম জল দুইজন খেয়েছিলাম এক এক গিলাস, তারপরে চলে এসেছি সেবকে। এই যে দেখেন, এটা হচ্ছে সেবক কালী মন্দির, যেটা একদম পাহাড়ের উপরে, একদম পাহাড়ের উপরে আছে কিন্তু এই মন্দিরটা, ঠিক আছে? তো আমরা যেহেতু বছরের প্রথম দিন একটু মায়ের দর্শনও করে নিলাম আর চলে এসেছি এখানে হোটেলে। ভেতরে কথা বলা যাচ্ছে না, অনেক লাউড মিউজিক বাজছিল, মানে ওই ঠাকুরের গান হচ্ছিল যার জন্যে। তো এদিকে দেখেন ব্যালকনিটা কি সুন্দর করে সাজানো। তো এইদিকে এই সাইডে কিন্তু আপনাদের সমস্ত খাবারগুলো পাওয়া যায়, কিন্তু ওই তো পাহাড়ে গেলে একটু থুপ্পা মোমো এগুলোই ভালো লাগে। তো আমরা সকাল সকাল, এটা হচ্ছে ভেজিটেবল থুপ্পা, আপনাদের কাদের কাদের পছন্দ, আপনারা কোনোদিন ট্রাই করেছেন কি না আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমার খুব ভালো লাগবে। আর এই থুপ্পা বানানোর রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই একবার হলেও দেখবেন। এদিকে সকাল সকাল আমরা এই থুপ্পাটা খেয়ে বেরোয় যাচ্ছি। তো চলুন খাওয়ার পর আপনাদের সঙ্গে দেখা হবে।
তা আমরা এখন সেবকে আছি, খাওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে যাব, তাই না? আর কোথাও দাঁড়াবে? এখন আর দাঁড়াবো না, ভিতরে একদম কথা বলা যাচ্ছিল না, মিউজিক চলছিল তো যার জন্য।
তো চলুন, সকাল সকাল উঠে ঠাকুর পুজোও হয়ে গেছে, এদিকে পেট পুজোও হয়ে গেছে। এবার আমরা সময়টা নষ্ট না করে এগোয় যাই। এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, মানে সেবকটা আমরা ক্রস করে ফেলেছি, ঠিক আছে? তো এই যে দেখেন উপরে একটা রেল লাইন দেখা যাচ্ছে না, এইটা এখন নতুন হচ্ছে, এখনও শুরু হয়নি। ওই সেবক থেকে হচ্ছে রংপু যাওয়ার জন্যে এই রেল লাইনটা বানানো হচ্ছে, আমার হাজব্যান্ড তাই বলল। তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম।
অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছে, একদম পা ব্যথা হয়ে গেল, যার জন্য আমরা দাঁড়িয়ে আছি। এই যে দেখি একটু দর্শকদেরকে মুখটা দেখাও।
তো আমরা এদিকে কিছুক্ষণ রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এবার আমরা চলে এসেছি ত্রিবেণী। আর এই যে নদীটা দেখছেন, এখানে কিন্তু রাফটিংও করা হয়। ওই যে দেখেন গাড়ির উপরে ওই যে বাঁধা রয়েছে না, এখানে কিন্তু রাফটিংও করা হয়। তো আমরা এখন ওই ত্রিবেণীটা ক্রস করব আর কি।
হ্যাঁ, রাস্তাগুলো এত উঁচু উঁচু, একদম খাড়া রাস্তা, মানে ভয়ও লাগছে, একবারে উঠা যাচ্ছে না। আমরা ত্রিবেণী ক্রস করলাম, একটু রেস্ট নিই তারপরে আগাবো। আরও পৌঁছাতে কতক্ষণ?
আধা ঘন্টা।
আরও আধা ঘন্টা।
এটা তাকদা রাস্তা, তাকদা।
এখন আমরা তাকদার রাস্তায় আছি। আর রাস্তাগুলো এত উঁচু উঁচু টাইপের যে গাড়িটা মানে উঠছে না, উঠছে মানে একটু অসুবিধা হচ্ছে, আস্তে আস্তে করে যেতে হবে, তাই না? পাহাড়ে আসলে উঠতেই কষ্ট, নামতে কষ্ট নেই। আপনাদেরকে রাস্তা দেখাচ্ছি, সামনের রাস্তাটা এরকম একদম এই টাইপের। এই যে দেখেন নিচে, এই যে রাস্তা। আমরা কিন্তু ওই নিচ থেকে উঠে তারপরে এই রাস্তা দিয়ে হয়ে এই যে এখানে আছি। তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। এই রাস্তা হচ্ছে তাকদা যাওয়ার রাস্তা। এই যে খুব সুন্দর রোদ্র উঠেছে না? আর পাহাড়ে আসলে না স্কিনগুলো খুব চকচক করে, কেন জানি জানি না। এখন আমরা এই যে আবার রওনা দিব। কিছুক্ষণ রেস্ট নিলাম, বেশি না পাঁচ মিনিট, বেশিক্ষণ দাঁড়ালে আবার দেরি হয়ে যাবে।
তো আমরা এখানে বেশি না, ওই পাঁচ মিনিটের মতন রেস্ট নিলাম, তারপরে চলে এসেছি এই সুন্দর একটি জায়গায়।
অনেক অনেক ভালো লাগছে। আসলে রোদ্রু থাকলে না খুব সুন্দর ভিডিও করা যায়। তো লামাহাটা আরও পনেরো মিনিট, মানে লামাহাটা ঢুকেই গেছি আমরা, আরও পনেরো মিনিট আছে, পার্কে যাব। তো এই রাস্তায় যাওয়ার সময় সুন্দর একটা জায়গা দেখলাম, সেখানে দাঁড়িয়ে পড়লাম। এই যে, এই যে কি ফটোশুট হচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ, একটু সাইড দিয়ে দাও, গাড়ি আসছে। আর সামনেই হচ্ছে এগুলো চা পাতার বাগান, মানে চা পাতা গাছগুলো লাগানো। এই যে দেখেন, এই যে এই সাইডে আছে না, সাইডে চা পাতাগুলো লাগানো রয়েছে। আর সামনে কিন্তু খুব সুন্দর একটা ফুলের গাছ আছে, ওই যে।
তো আমরা এখন যে জায়গায় চলে এসেছি এই জায়গার নাম হচ্ছে peshoke. জায়গা দেখতেও খুব সুন্দর আর ভিউটা তো আরও বেশি সুন্দর। তো নেক্সট ব্লগে আমি আপনাদের সঙ্গে এই জায়গার ফুল ব্লগ শেয়ার করব, একদমই মিস করবেন না। তো আজকের ব্লগ এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab dot priyanka vlog সঙ্গে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you, tata.